মব, মবের বাংলা সম্ভবত হবে খ্যাপাটে পাবলিক। বাংলা আরেকটা আছে সুন্দর বাংলা, হাটুরে। হাটুরে মার বলে আমাদের বাংলা সাহিত্যে বহুত পুরনো শব্দ এটা। হাটুরে মার কথাটার মানে হলো হাটের দিন যাদের যাদের ইভেন জেলা শহরও আজকাল এখনো হাট হয় আমার যতটুকু ধারণা। তাহলে হাট এত খুব অপরিচিত ধারণা না, আপনি যত বড় ঢাকার লোক হোক, ঢাকায় বাস করার লোক হোক না কেন। হ্যাঁ, হাটুরে মার মানেটা হলো যে হাটের ভিতরে যদি মনে করেন রটনা হয়ে যায় অমুকে অমুকের টাকা মারছে, পকেটে হাত ঢুকাইছিল, এই কথাটা রাষ্ট্র হয়ে যাওয়া মাত্রই, এখানে এই যে রাষ্ট্র হয়ে যাওয়া মানে বুঝছেন তো, এই রাষ্ট্র মানে প্রচার, এগুলো বাংলা আরেকটা শব্দ। রাষ্ট্র মানে আমাদের স্টেট না, রাষ্ট্র আরেকটা শব্দ হলো রাষ্ট্র মানে প্রচার। রাষ্ট্র শব্দটার উৎপত্তি হচ্ছে কোন থেকে? রাষ্ট্র এমনি হেস হয় রফালা একার মধ্যনসা হেসা, অর্থাৎ ঘোড়ার ডাক যদ্দূর পর্যন্ত যায় এটা হলো হেসা। তো রাজার সবচেয়ে ভালো ঘোড়াটা ডাক দিলে পরে যদ্দূর যায় এই এলাকাটা হলো রাজা রাজ্য। এখান থেকে আসছে হেসা থেকে আসছে রাষ্ট্র। রাষ্ট্র শব্দটার উৎপত্তি এতে। এই জন্য রাষ্ট্র হয়ে যায় বলতে এটা গ্রাম দেশে চালু আছে শব্দ, পুরান বাংলার মধ্যে পাবেন এর ব্যবহার। রাষ্ট্র হয়ে যায় মানে প্রচার হয়ে যায়। তো যখন প্রচার হয়ে গেছে অমুক লোকটা ছিনতাইকারী পকেট মার, এই এমনি হাটের লোক কোনো কিছু বিচার বিবেচনা না করে ওরে ধরে দুইটা ঘাড় দেওয়া শুরু করছে, কারণ ঘাড়ে এত মার ধরে ছিটে সে এত না মরলেও আধা মরা হয়ে গেছে। এ হলো হাটুরে মার। হাটুরে কথাটার সাথে মিল আছে মবের, মব মানেও তাই আসলে জনরোষ বলে অনেক সময়, অনেক বাংলা আছে। আর একটা বড় দিক আছে, মানে বড় আন্ডারস্ট্যান্ডিং এর দিক আছে। জনরোষ সেসব জায়গায় হয়, মব সেসব জায়গায় হয় যেখানে সরকার যার আইন শৃঙ্খলা রক্ষা করার কথা ছিল সে করছে না, কিছুই করছে না, বেমালুম চুপ করে আছে। আইন মানে হলো যে আপনি পাবলিক নিজের হাতে আইন তুলে নেবেন না, এটা আইন প্রয়োগের জন্য আইন প্রয়োগকারী সংস্থার উপরে ছেড়ে দিবেন। আপনি বড় জোর আইন প্রয়োগকারী সংস্থার কাছে গিয়ে নালিশ দিবেন, ওটুকু আপনার দায়িত্ব অ্যাজ এ সিটিজেন। সেটা না করে দীর্ঘদিন এটা হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, একদিকে পাবলিককে বলতেছেন তুমি আইন নিজের হাতে তুলে নিবা না, আরেকদিকে নিজেও কিছু করতেছেন না। এই অবস্থা যদি থাকে তাহলে সেখানে মব বাস্তবতা, কারণ তখন মানুষ মনে করে আমি নিজেই শাস্তিটা ব্যবস্থা করব। আপনাদের মনে আছে হাসিনা আমলের শেষে, কোন হাসিনা, নাইনটি সিক্স এর হাসিনা আমলের শেষের দিকে এটি হয়েছিল, পাড়ায় পাড়ায় ছিনতাইকারী শুনলেই দল বেঁধে মানুষজন পিটানো শুরু করত, কারণ এত বেশি ছিনতাইকারী বাড়ছিল যেটা নিয়ে সরকার বেখেয়াল, এবং বেশিরভাগই ছিনতাইকারী তার দলের লোক বা ছিনতাইকারী নেতা, নেতাটা দলের লোক। তো এখান থেকে মব, মব ধারণা তৈরি হচ্ছে আসলে এই নিয়ে মবক্রাসি। ওকে, একালে মবক্রাসি ধারণা নিয়ে হাসিনাকে বাঁচানোর চেষ্টা করছে একটা বিশাল জনগোষ্ঠী। তাই হেডলাইন হলো মব সৃষ্টির অভিযোগের নায়কেরা এখন কোথায়, কখন? গত দুদিন আগে আমরা আমেরিকার মতন দেশে, আমেরিকার মতন দেশে মব তৈরি করা কি সাংঘাতিক কথা না, কিন্তু আমেরিকা তো মব তৈরি করা যায় এবং গেছে এবং করেছে awami league.
তারা ইউনূসের সঙ্গে সফরকারী যারা ছিল তাদের গায়ে তাদেরকে বাজে কথা বলেছে, গালাগালি করেছে, ডিম ছুঁড়ে মেরেছে। মবক্রেসি বলতে যা বোঝায় তারা আইডিয়ালি তাকে সেই কাজটাই তারা করেছে। কিন্তু ইতিমধ্যেই বাংলাদেশে আওয়ামী লীগের উপরে কোনো ধরনের কথা বলা, আওয়ামী লীগের বিরুদ্ধে জনমত খেপিয়ে তোলা, যেসব কাজগুলো হচ্ছিল একেবারে বত্রিশ নম্বর ভেঙে দেওয়া পর্যন্ত, এ সবগুলোর বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠেছিলেন। সবচেয়ে সোচ্চার হয়ে উঠেছিলেন যে কাপল, যে স্বামী স্ত্রী, শুধু না, একই সঙ্গে বিখ্যাত কামাল হোসেনের মেয়ে উনি সারা হোসেন এবং তার জামাই, বিদেশি জামাই David Bergman. Mob mob mob, চারিদিকে মবের অভিযোগ দিতে দিতে তারা আমাদেরকে হয়রান করে তুলেছিল। গত এক সপ্তাহ ধরে এই সারা হোসেন জুটিদের কোনো মব বাক্য দেখি নাই, বিবৃতি দেখি নাই। সমস্ত আওয়ামী সাপোর্টার প্রগতিশীল, হিন্দুত্ববাদী প্রগতিশীলরা মাঠে নাই। তারা এখন চোখ বন্ধ করে আছে, তারা দেখে নাই যে নিউ ইয়র্কের এয়ারপোর্টে আওয়ামী লীগেররা কি করছে। তারা এখন মব শব্দটা ভুলে গেছে। এটা বলাটাই ভালো বোধ হয়, তাদেরকে সঠিক বোঝানো যাবে। এমনকি তাদের এই মব বলার অভ্যাসের ঠেলায় দু একবার আমরা বিএনপিকে বলতে দেখছি, ফখরুল বলতেছে না না মব খুব খারাপ জিনিস। এই ফখরুলই ওই মবের পাল্লায় পড়ছিলেন, পড়েন নাই বলে অবশ্য দাবি করছে রিজভী। ফখরুলের পিছনে ছিল এনসিপি সারা নামে মেয়েটা আর আক্তার। মবের শিকার হয়েছে তারা দুজন। ফখরুল এখন মব বলে কিছু বলে না, মব বলে কাউকে কোনো অভিযোগ দেয় নাই। তাহলে এখন তারা মব দেখতে পাচ্ছেন না। আরো আছে মব শব্দটার পূজারি আরো বহুত লোক আছে, নাম বলে কি এক এক করে। আমাদের খোদ ওয়াকার সাহেব সেনাপ্রধান, উনিও মব শব্দের পূজারী। এমনিতেই ওনার আরেকটা স্বভাব আছে, সেনা সদর বনাম আইএসপিআর। আইএসপিআর দিয়ে উনি কোনো বিবৃতি দিতে রাজি না, যেটা দালালি করেন সেটা উনি সেনা সদরের নাম দিয়ে করেন। সেনা সদরের নাম দিয়ে কর্নেলকে দিয়া রীতিমতো সাংবাদিক সম্মেলন দীক্ষা বক্তৃতা মারছেন। তার সার কথা হলো ন মব সৃষ্টি। ওয়াকার সাহেব ইন্ডিয়ান দালালি নিয়ে মব সৃষ্টি, মানে হাসিনার বিরুদ্ধে কিছু বলা যাবে না। ওয়াকার সাহেব এখন কই? নিউ ইয়র্কের ঘটনা থেকে কোনো সেনা সদরের বিবৃতি দিলেন না যে? হ্যাঁ, আমরা এটা দেখতাম যে ওখানে কোনো মব সৃষ্টি হয়েছে কিনা, উনি জানেন না। উনি খুব কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন কোনো মব সৃষ্টি যেন না হয়, চলবে না। মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ নিয়ে কোনো কথা বলা যাবে না। বাপরে বাপ, কত বড় ইন্ডিয়ান দালাল আছে দেখেন, হাসিনার দালাল আছে দেখেন, আমাকে হুমকি দেয়। মানে আমরা এখন মুক্তিযোদ্ধা আর মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলতে পারবো না, মানে এগুলা নিয়ে হাসিনারা এই দানবগিরি করবে আর এটা থেকে আমরা চুপ করে থাকবো, এটা উনি বলতে যাচ্ছিলেন। ইন্ডিয়ান দালালি কত বলবেন? হ্যাঁ, এনিওয়ে আরো আছে হিন্দু সংগঠন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ কোথায় গেছে? কিন্তু হিন্দু নেতা আছে, মাম্মা হচ্ছে চারিদিকে বাংলাদেশে মব হচ্ছে, তারাও বলতেন, তারাও মব পূজারি, মব ধারণার পূজারি। তারা কই আজকে? না, তারাও নাই। কি অবস্থা হয়েছে দেখেন, মানে মব খুঁজে পাওয়া যাচ্ছে না এখন। তাহলে যারা মব বলতো তারা এখন আমেরিকায়, নিউ ইয়র্কে হাসিনাদের কোন তৎপরতাকে মব বলতে রাজি না। মজা না?
হেভি মজা। তার মানে দাঁড়াই গেল যারা মব শব্দটা চালু করছে বাংলাদেশের ভীতিকর জিনিস হিসেবে তুলে ধরতেছে, বেসিক্যালি তারা যে ইন্ডিয়ান এজেন্ট, হাসিনার এজেন্ট, এইটা এখন দিবালোকের মতন পরিষ্কার। awami league করলে কোনো মব না, অন্য কেউ করলে এটা মব। তারা মনে করছেন যে আমরা এইভাবেই মব মব কথা বলে বাংলাদেশের মানুষের মনে না জায়গা বাইর করবো। আসল লোকের কথাই তো বলা হয় নাই মব সৃষ্টি। মাহফুজ আনাম ডেইলি স্টারের সম্পাদক না, তিনিও কোনো সম্পাদকীয় লেখেন না এখন পর্যন্ত। নিউ ইয়র্কের জেএফ কেনেডি বিমানবন্দরে কোনো মব হয়েছে না, না না না। আমরা তো ভাই প্রগতিশীল ইন্ডিয়ান হাসিনার সমর্থক, আমরা কেমনে এটাকে মব বলি? তাহলে এখন কি হইলো? ডেভিড বাগমান সাহেব, হ্যাঁ আপনারা এইভাবে মব কথাটাকে ঝাড়ে ফেললেন, আর বলবেন না রম মব নাকি বলবেন? হ্যাঁ, মব ধারণা যদি এই ঘটনার ভিতর দিয়ে মারা যায়, এই দালালি যদি আবার জেগে না উঠে, সেই দোয়া করবো, আর কি করবো এছাড়া। দেখেন যা ভালো বুঝেন। Thank you.
আরেকটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের ভূমিধস বিজয়, জয় জয়কর, ছাত্র দলের বিরাট পরাজয়। আমি জানি না যে এটা উদযাপন করেন না কেন, আমি অনুরোধ করবো আমার দর্শকদেরকে, এটা একটা বিরাট ঘটনা। বাংলাদেশের রাজনীতি যে ঘুরে গেছে, বাংলাদেশের রাজনীতিতে জামাত শিবির ঢেউ, বিএনপির দিন শেষ, সেটা প্রমাণিত হচ্ছে। পাঁচ আগস্টের পর এই নতুন সরকার আমলে হাসিনা পরবর্তী সময় এই তিনটা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন হলো, ডাকসু, জাকসু, গণবিশ্ববিদ্যালয়। এই গকসু নির্বাচনের ফলাফল বা নির্বাচনের দিকে জাতির দৃষ্টি ছিল না, জামাত শিবিরের লোকজন জানেন না। হ্যাঁ, অবশ্যই ডাকসু এবং জাকসু বা সামনে রাকসু, চকসুর মতো, চাকসুর মতো এত তাৎপর্যপূর্ণ না গণবিশ্ববিদ্যালয়, কিন্তু একটা ডিগ্রি কলেজে যদি হয়, সে হাবিবপুর ডিগ্রি কলেজে যদি হয়, সেখানেও যদি শিবির জেতে, should celebrate, কারণ এটা প্রমাণ যে রাজনীতি ঘুরে গেছে। জামাত শিবিরের পক্ষে গণজোয়ার, কোথাও ছাত্রদল জিততে পারে না, ছাত্রদলের কোনো অস্তিত্বই থাকে না, সব জায়গায় শিবির জিতে, জামাত জিতে। আপনি চিন্তা করছেন এই গণবিশ্ববিদ্যালয়, এই টাইপের বিশ্ববিদ্যালয় শিবির জিতবে, এটা কোনো ক্যালকুলেশনই ছিল না। শিবির বলতে সাধারণত রাজশাহী, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সর্বোচ্চ সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মোটামুটি ভালো অবস্থা। আর কলেজের মধ্যে Carmichael college, Khulna B L college. কিন্তু সব জায়গায়, এমনকি বিইউপি, বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালসও যদি ছাত্র সংখ্যা নির্বাচন হয়, সেখানেও শিবির জিতবে। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে, বাংলাদেশের সবচেয়ে অভিজাত এবং অ্যারিস্টোক্রেটিক প্রাইভেট বিশ্ববিদ্যালয়, যেখানে ধনী ছেলে মেয়েরা পড়ে, ওইখানেও যদি ছাত্র সংসদ নির্বাচনে সেখানেও শিবির জিতবে। শিবির ঢেউ শুরু হয়েছে। শিবিরকে জেতাতে ইসলামপন্থী হওয়া লাগে না। শিবির এখন সব শ্রেণী পেশার মানুষের আস্থার প্রতীক হয়ে যাচ্ছে। জামাত ক্ষমতায় আসবে এজন্য দেশের সব জনগণকে ইসলামপন্থী হওয়া লাগবে না। হিন্দুরা ভোট দিয়ে জামাতকে ক্ষমতায় আনবে, বেপর্দানশীল হিজাববিহীন নারীরা ভোট দিয়ে জামাতকে ক্ষমতায় আনবে। তা আমি বলবো দর্শক, আপনারা এটা উদযাপন করেন, মানুষকে জানিয়ে দিন যে আরো এক জায়গায় শিবির জিতছে, শিবিরের জয় জয়কর। জিএস এজিএস শিবিরের ভিপি স্বতন্ত্র, কিন্তু ছাত্র দলের না, জাহাঙ্গীরনগরের মতো, কিন্তু স্বতন্ত্র হলেও তাকেও বলা হচ্ছে যে এটাও শিবির। কারণ অনেকে আবার ব্যাখ্যা করছে এরকম যে শিবির যদি একদম সব জিতে, এটা আবার কেমন না, এই জন্য স্বতন্ত্রদেরকে একটু উৎসাহ বোধ করে। কারণ এতে হয় কি, শিবির ছাড়া কেউ জিতে না, নির্বাচনে অংশগ্রহণ করাটাই অনেকে বাদ দিয়ে দিতে পারে। এজন্য শিবির ইচ্ছে করে ভিপি পদটা অনেক জায়গায় ছেড়ে দেয়, যাতে সাধারণ শিক্ষার্থীরা অনেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে আগ্রহ বোধ করে। কারণ ছাত্রদল তো পিছু হটা শুরু করেছে। এটা যদি শিবিরের কৌশল হয় থাকে যে ইচ্ছা করে ভিপি পদ ছেড়ে দেয়, এটা ভালো, এটা স্মার্টনেস। কিন্তু দেখেন, যেমন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোনো কোনো ব্যাখ্যায় এমনকি ইলিয়াসও সেদিকে ইঙ্গিত করেছেন, কিংবা অধ্যাপক গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহ আমান আজমি রিটায়ার্ড, তিনি একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। এটা অমূলক নয়, তাকে অনেকে গালাগালি করেন, কিন্তু তার মতো বিচক্ষণ এবং মেধাবী অফিসার বাংলাদেশে রেয়ার ছিল। তার যে একাডেমিক প্রোফাইল, আপনি জানলে অবাক হবেন যে কি, আমার অত্যন্ত শ্রদ্ধা এবং কাছের। তিনিও এই যুক্তি সামনে এনেছেন যে যেমন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জিএস এজিএস সব কিছুতে শিবির জিতছে, শিবিরকে ভোট দিছে, আর ভিপি পদে শিবিরের প্রার্থীকে ভোট দিবে না, অথচ শিবিরের যারা নেতা নির্বাচন করেছে তাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতা ছিল ভিপি পদে। এটা আসলে হিসাব নিকাশে মিলে। হ্যাঁ, কথা সত্য যে অন্য সবগুলো শিবির জিততে পারলে ভিপি পদে জিততে পারবে না কেন? এটা হতে পারে যে শিবির ছাড় দিয়েছে এবং স্বতন্ত্র পদ থেকে ভিপি হওয়ার পর দেখেছেন শিবিরের সাথে কোনো বিরোধ, শিবির যে জায়গায় যায় ভিপি সেই জায়গায় যায়, ভিপি যে জায়গায় শিবির যে জায়গায়, ভিপির জয়ে শিবির হাততালি দেয়, কোনো বিরোধ আছে? একদম আপন ভাইয়ের মতো। শিবির তো একটা ব্রাদারহুড, ওরকম মনে হয় যেন সেও শিবিরের সদস্য বা সাথী, কিন্তু আসলে না, এক সময় করে থাকতে পারে, কিন্তু সাংগঠনিকভাবে শিবিরের সাথে দূরত্ব তার অনেক আগে থেকে। তো বিষয়টা কিন্তু চমৎকার। এখন এই গণবিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে দর্শক জিএস এবং এজিএস সহ বেশিরভাগই শিবির জিতেছে এবং ভিপি সহ দু একটা যে স্বতন্ত্রদেরকে দিয়েছে, ছাত্রদলের কিন্তু কোনো খানা নেই। মানে ছাত্রদলের দিন শেষ, ওরা শুধু চিল্লে চিল্লি কান্নাকাটি করুণ মিউজিক এগুলোর মধ্যেই থাকবে। অভিযোগ জিততে পারবে না, অন্যের পেছনে লাগলে জেতা সম্ভব না, জিততে হলে ক্রিয়েটিভ কাজ করতে হবে। এখন জিএস এজিএস জিততে পারে, সব জায়গায় জিততে পারে, আর ভিপি পদে শিবির জিততে পারে না, এটা কেমন জানো না? আসলে হচ্ছে ওটা শিবিরের একটা কৌশল হয়তো, যাতে স্বতন্ত্ররাও আগ্রহ বোধ করে, নইলে তো সামনে শিবির বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হতে শুরু করবে। এখন বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হলে আবার ঝামেলা। এই জন্য নির্বাচনকে পার্টিসিপেটরি এবং উৎসব মুখর করতে দু একটা পথ ছেড়ে দেওয়ার প্রয়োজন রয়েছে।
এখন প্রশ্ন করতে পারেন তাহলে ডাকসুতে কেন ছেড়ে দেয়? ডাকসুতে স্টার্ট, ডাকসুটা দেখে যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তো আর মানে এরকম যদি হতেই থাকে হতেই থাকে তাহলে এক পর্যায়ে আগ্রহ হারাবে অনেকে নির্বাচনে অংশগ্রহণ করতে। এক কথায় যদি বলি, বাংলাদেশ এখন জামাত শিবির মার্কা, জামাত শিবিরের পক্ষে বাংলাদেশে গণজোয়ার তৈরি হয়ে গেছে। তো দর্শক, আহ এবং বিপুল সংখ্যক ভোটে বিজয়ী হয়েছে এবং ছাত্রদল কোনো হিসাবেই নাই। সাধারণ শিক্ষার্থীরা যদি কেউ শক্ত করে দাঁড়াতে পারে তারা জিততে পারে। বিশেষ করে আমরা এবার দেখছি গণবিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র শিবির সমর্থিত প্যানেল থেকে নবনির্বাচিত জিএস ও এজিএস। জিএস পদে নির্বাচিত হয়েছেন Mohammad Raihan Khan, faculty of veterinary and animal science, গণবিশ্ববিদ্যালয়। AGS পদে নির্বাচিত হয়েছেন Samiul Hasan Shobhan, medical physics and biomedical engineering, গণবিশ্ববিদ্যালয়। তো এই মৌলিক পোস্ট এইটা। তো দর্শক, এটা জামাত শিবিরের লোকজন আমি জানি না যে প্রচার কেন করে না, একদম শিবিরের অফিসিয়াল পেজ বা শিবিরের সাবেক সভাপতিরা যারা সেলিব্রিটি, শফিকুল ইসলাম মাসুদ থেকে শুরু করে এরকম যারা আছেন, সেলিম উদ্দিন, সবার উচিত এবং জামাতপন্থী মিডিয়া সবার উচিত এটা সয়লাভ করে ফেলা যে এখানেও শিবির জিতেছে, একটা ডিগ্রি কলেজেও শিবির জিতলে এক সবাইকে জানিয়ে দেয়, এটারই প্রভাব জাতীয় রাজনীতিতে পড়বে। মানুষকে জানিয়ে দিন, শেয়ার করো, কারণ মানুষ দেখছে যে না, বিএনপি তো কোথাও জিততে পারে না, গণবিশ্ববিদ্যালয় জিততে পারে না, যেখানে শিবির জিতবে কোনোদিন কেউ কল্পনা করেনি সেখানেও শিবির জিতছে। এর মানে বিএনপির দিন শেষ, জামাত শিবিরের বাংলাদেশ, জামাত শিবিরকে ভোট দাও, তারাই জাতীয় রাজনীতিতে জিতবে, তারাই ক্ষমতা আসবে। চান্দাবাজদের কেউ ভোট দেবে না নতুন বাংলাদেশে, এবং দেয় না, সব জায়গায় বর্জিত, তারা পরাজিত হয়ে মিছিল করে, মানি না, কিন্তু তাদের না মানায় কিছু আসে যায় না। এটা জাতিকে জানিয়ে দিন। আমি মনে করি এই গণবিশ্ববিদ্যালয় এই জয়ের খবর জামাত শিবিরের উচিত এমন ভাবে সেলিব্রেট করা, এমন ভাবে প্রচার করা, যাতে পুরো জাতি জানতে পারে, পুরো জাতি যেন নড়ে চড়ে বসতে পারে, ব্যাপকভাবে প্রচার।